হ্যালো বন্ধুরা, তো আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ নেই। আজকে শুধু আমরা কি কেনাকাটা করেছি পুরী থেকে, ভীষণ মানে খুবই সামান্য কেনাকাটা, তাও তোমাদেরকে শেয়ার না করলে তো আমার ভালো লাগছে না, তাই জন্য আমি নিয়ে বসেছি। তো চলো জিনিসগুলো কথা না বাড়িয়ে আগে এই জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই যেহেতু জগন্নাথের দেবের কাছ থেকে আসলাম, তাই একটা সুন্দর জগন্নাথ দেবের মূর্তি, যে দেখো কতটা সুন্দর দেখো। আর পেছনে না এই দেখো একটা হুক সিস্টেম করা আছে, এই যে এটা আমরা টানিয়েও রাখতে পারবো, আবার চাইলে সিংহাসনে প্রতিষ্ঠাও করতে পারবো। কতটা সুন্দর দেখো, ভীষণই সুন্দর। তো এই জগন্নাথ দেবের মূর্তিটা নেওয়া হয়েছে, এটাকে এখন ঢুকিয়ে রাখলাম। আর এই যে দেখো আর একটা আদি নিয়েছে ছোট্ট কিউট, একদমই তাই কিউট জগন্নাথ।
কিউট জগন্নাথ,
এই যে দেখো, আমি সামনে থেকে তোমাদেরকে ভালো করে বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি।
জগন্নাথ
দেখো কি দারুণ লাগছে না? এটা শুধু জগন্নাথ, আর ওটা তো জগন্নাথ বলরাম সুভদ্রা।
জয় জগন্নাথ বল।
দেখ দেখে নাও, খুবই সুন্দর। আর তোমরা যদি কেউ কোনটার কি প্রাইস জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, তখন আমি তোমাদের কোনটার কি প্রাইস জানিয়ে দেবো। আচ্ছা এটা এখানে রেখে দিই। আচ্ছা তারপরে তোমাদের দেখায় আমি আমার এই ব্যাগটা দেখাবো। তো আমি কিছু কিনবো না বলেও আমি ছাড়ি না, কিছু আমি নিই, নাহলে আমার মনটা ভালো লাগে না। যতই যাই কিছু না কিনলে হয় বলো।
Hi guys,
এই যে দেখো, তো এই যে দেখো, তাই আমি এই ব্যাগটা নিয়েছি। ব্যাগটা খুব সুন্দর লেগেছে আমার। এটা তুমি চাইলে মানে এই যে হ্যাঙ্গিং, এই যে কাঁধেরও হবে আবার হাতেরও হবে। আমি এটা হাতের জন্যই নিয়েছি, হাতে করে নেবো। আর ব্যাগটার স্পেশালিটি কী বলতো, চেনটাও খুব সুন্দর। দেখো চেনের আর কি, যে এইটা কি সুন্দর বেকি বেকি এইটা। তো এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটার এই যে এইটা সামনের দিকটা, এই যে দেখিয়ে দিলাম ব্যাগটাও। আর এইটা আর কিনেছি এইটা
করলে চলে ঢং করতে হরি হরি হরি।
দেখো, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে চিত্রপট না পটচিত্র, পটচিত্র মনে হয় বললো, হ্যাঁ পটচিত্র।
হ্যাঁ পরে
তো এইটা হচ্ছে শিব পার্বতীর মানে বিয়ের, এই যে দেখো ঘোড়ায়, ঘোড়াই তো এটা নাকি, সরি গরুর পিঠে, গরুর পিঠে শিব পার্বতী।
না
দেখো এটা বিবাহের, বললো যে এটা শিব পার্বতীর বিবাহের সব চিত্র আঁকা।
গরু না, এটা ষাঁড়।
এটা হচ্ছে একটা পটচিত্র এটা। আর এই যে এটা দেখেছো, এটা আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, আজকে সব দেখাচ্ছি বলে এটাও দেখিয়ে দিচ্ছি। আর এর ভেতরে যে দেখো এখানে বারোখানা স্কেচ পেন আছে।
যাই বলো জিনিসটা কিন্তু ভীষণ কিউট, তাই না? আবারও বলছি, কেউ যদি কোনো কিছুর প্রাইস জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই প্রাইসগুলো জানিয়ে দেবো। আর আর একটা জিনিস কিনেছি জানো, দেখাচ্ছি, কিন্তু মনে হচ্ছে এটা বুঝতে পারছি না, দেখো তোমরা। এই যে দেখো, দুটো মোটা শাখা নিয়েছি, ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে বুঝতে পারছো আশা করি ডিজাইনটা, মোটা মোটা শাখাগুলো একটু পরে তোমাদের দেখাই। দাঁড়াও বাবা, তখন তো ঠিকঠাকই হলো, এখন আবার হচ্ছে না কেন, হয়ে যাবে। তোমাদের দেখাতে গিয়ে তো আমার হাল খারাপ হয়ে গেল, একটু কিছু দিয়ে পড়লে ভালো হতো হয়তো।
Go
এই যে পড়েছে, এই যে দেখো আমার হাতে,
three, three,
অনেকের হাতেই এখন মোটা শাখাগুলো দেখছি, তো আমারও না একটা শখ ছিল যে নেব, তো আমাদের এখানে অনেক বেশি দাম, তো এটা আমি সস্তাতেই পেয়েছি।
seven.
কত পেয়েছি এখন বলবো না, একদমই বলবো না, তোমরা কমেন্ট করো তবেই বলবো। তো এখন আপাতত তোমাদের এই একটা পরে দেখিয়ে দিলাম, আর এটা সাইডে রাখছি। আর আদির জন্য ওটা ছিল, আর আদির তো তোমার ওই তোমার যে গিফট মানে অনির্বাণ যেটা কিনে দিল সেটা তো জলে ভেসে চলে গেল, শুধু বালতিটাই এসছে আর কিচ্ছু নেই। আর এই যে দেখো, এই পেতলের না কাঁসার জানি না আমি, এই থালাটা আদির জন্য নিয়েছি, এটা ওর খুব পছন্দ হয়েছে, তো এর মধ্যে বলছে ও রুটি খাবে, আমি ঠিক আছে বাবা। আর এটা একটু আমার মানে এগুলো আমি স্টিলের দেখেছি, কিন্তু পেতল বা কাঁসা হিসেবে তো একদম অন্য রকম মনে হলো, তাই জন্য এটা নিলাম। এই যে দেখো, এখানে রুটি খাবে, এখানে স্যালাড, এখানে তরকারি, এখানে মিষ্টি। যে এটা দেখিয়ে দিলাম, এটাও তোমাদেরকে কেমন হয়েছে কমেন্ট করে জানিও সবাই। আর কি আর ও আর এই একটা একদমই কিছু সিলভারের জিনিস নেব না সেটা ঠিক ভালো লাগে না, তাই না? এই একটা ছোট্ট কিউট পাই, কিউটি পাই একটা, একটা ডেকচি না ডেচকি একটা হবে নিয়েছি। এটার মধ্যে শুধু এটা নিয়েছি আদির দুধের, মানে দুধটা জাল দেওয়ার জন্য। ঢাকনিটাও আছে সস্তা, এটাও কিন্তু বেশ ভালো সস্তাতে পেয়েছি। এই যে, আর এই যে দেখো ডিজাইন করা, আর এই যে ঢাকনাটা, ঢাকনাটাও ডিজাইন করা। বেশি ভালো লেগেছে এই ঢাকনাটার জন্য, যে দুধটা জাল দিয়ে ঢাকনা দিয়ে এই ঢাকনাটা দিয়ে ঢাকা দেওয়া যাবে, তাই জন্য এটা নিয়েছি আদি দুধ গরম করার জন্য। আর একটা এনেছি, এই যে এটা কি চাল মাপার সের বলে, তাই হবে। তো এইটা আমাদের যে দিদি আছে উনি আমাকে বলেছিল যে আমার জন্য একটা এনো, তাই ওই দিদির জন্য এই সেটটা নিয়ে এসেছি। দেখো এটা পাঁচশো, আমাকে পাঁচশোরই বলেছিল যে পাঁচশোর আনবে। তো এই যে দেখো এটা নিলাম দিদির। আর এটা পরে দেখাচ্ছি। এই একটা গামছা, গামছাটা খুলছি না, এই একটা গামছা নিয়েছি। আর কি আরও কিছু জিনিস আছে। এই দেখো কানেরটা, ভাল লাগছে না কানেরটা?
কানের কানের
ভাবতে পারবে না কত কমে পেয়েছি কানেরটা, বিশ্বাস করো। এই একটা কানের, এই একটা কানের, এটা হচ্ছে ময়ূরের মোটিভ। এই যে দেখো এবার এটা ময়ূর মোটিভে, আর ওটা তো একটা বক্স মোটিভে ঝুমকো, এটা ময়ূর, তার নিচে একটা ছোট্ট ঝুমকো। এই যে দেখো, তো এইটাই দুটো কানের ঢুকিয়ে রাখি, না হলে আবার কোথায় রাখলাম। এই দুটো হয়ে গেল। এইবার আমি আর একটা যে জিনিসটা দেখাবো সেটা আমি তোমাদের দেখিয়েছিলাম যে এইগুলো একদম অবাক লাগছে আমার, এগুলো আমি দেখিনি কোনোদিনও, বলেছিলাম তোমাদের ভিডিওতে, তো সেই জিনিসটাই নিয়েছি।
সোয়াবিন।
এই যে দেখো, এই বড় বড় সোয়াবিন, এই যে দেখো,
কি ছোট ছোট সোয়াবিন, কি ছোট সোয়াবিন।
জানি না কেমন খেতে হবে, তবে ভালো হোক মন্দ হোক নতুন এক্সপিরিয়েন্স হবে এই আর কি। বসো চুপ করে। তো এই যে সোয়াবিন নিয়েছি, এক প্যাকেটই নিয়েছি। এই দেখো সোয়াবিন, বড় বড় সোয়াবিনগুলো দেখো সাইজগুলো, দশ টাকা দামের এক একটা রসগোল্লা।
কুড়ি কুড়ি করে
বুঝতে পারছো আশা করি, অনেক ভালো করেই দেখানোর চেষ্টা করছি। তো হয়ে গেল মোটামুটি এইগুলো। এইবার কয়েকটা জিনিস তোমাদের আমি দেখি সব ফাঁকা দেখাবো, সেগুলো হলো আমার ঠাকুরের। দাও বাবা, ঠাকুরের বলে বিছানায় নিয়ে বসে নিয়ে আমাকে একটা একটা করে দাও,
এক প্যাক। ও ওইটা দেখিয়েছো ঠাকুরের?
দেখাচ্ছি একটা একটা করে।
ওই যে এটা আমি চয়েস করেছি।
দেখো তো কেমন হয়েছে, দেখো এটা হচ্ছে আমার ঠাকুরের জামা। আর ওড়নাগুলোও দেখো কি সুন্দর না। এই একটা, তার সাথে
এই একটা
এই একটা কালারগুলো দেখো আর কাজগুলো দেখো কতটা যে সুন্দর, আমার এত পছন্দ হয়েছে। এগুলো সব আমার ঠাকুরের জন্য এনেছি। এই কালারটা বেশি ভালো লাগছে বলো?
হ্যাঁ, এই ও মামা, এটা হলো অরেঞ্জ, এটা হলো গ্রিন, এটা হলো ইন্ডিয়ার কালার।
হুম হুম আচ্ছা, এই দুটো নিয়েছি।
হোয়াইটটা চাই।
আচ্ছা, তার সাথে আরও দুটো নিয়েছি, একই রকম সেম পাইনি, তবে এগুলোও দেখো কতটা সুন্দর, দেখতে পাচ্ছ?
দারুণ দারুণ
অসাধারণ। আর এই যে দেখো এদিকে ওড়নাগুলো, আমাদের এখানে এগুলো নেই বলবো না, সেম হবে না, কিন্তু এরকম টাইপের আছে, কিন্তু অনেক বেশি দাম। অবশ্য এগুলো আমি কোনো সস্তায় পাইনি, এগুলো একটু দামিই আছে। এই যে দেখো কালারটা দেখেছো কি দারুণ না? অসাধারণ, নিজেই বলছি নিজে কিনে। আর এই দেখো ওড়নাটা খুব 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 সুন্দর।
দারুণ।
তো এই যে চারটে, আরও দুটো তো ছিল।
হুম, আমি যেটা চয়েস করে দিয়েছিলাম
আচ্ছা, আর এনেছি এটা আমার মা লক্ষ্মীর জন্য। দেখো তো কেমন হয়েছে লালের মধ্যে, দেখো কতটা সুন্দর কাজ না বলো? এই যে এটা আমার মা লক্ষ্মীর। আর এর ওড়নাটা
এই জন্য
সত্যি সিরিয়াসলি দেখো কি দারুণ, দু মানে ঠাসা কাজ বলেছে কাকে, প্রত্যেকটা জামায় তাই ঠাসা কাজ।
পেছন দিকটা
তো এই যে দেখো
আমি যেগুলো পছন্দ করি বাবা বলছিল আর
এই একটা, আর এই যে এই একটা, এটা আদি চয়েস করে দিয়েছে, কানের সামনে বলেই যাচ্ছে বলো বলো। এই যে এই একটা নিয়েছি, এটা একটু সিম্পলের মধ্যে হয়েছে কিন্তু তবু সুন্দর। এটা কটন একদম, ওগুলোও কটন কিন্তু এটা একদম পিওর আর কি। এটা কি বলতো, এটা ইয়ে হয়নি, মানে এই সাইজটা আমি ওরকম পাইনি তাই জন্য। এই যে দেখো এটা স্কাই কালার।
আর এটা ইয়েলো কালার আছে।
আচ্ছা এটা গেল। আর একটা আমাদের গোপু সোনার কিনেছি, এটা এটা পুরোপুরি একদম নো ডাউট আদির চয়েস। তোমরা দেখো কতটা সুন্দর, দারুণ। আর এই যে ওড়নাটা সত্যি অসাধারণ হয়েছে প্রত্যেকটা জিনিস, আমি নিজেই বলছি দেখো।
ও মা, থালাটা দেখিয়েছো?
এই দুটো। আর গোপুর জন্য কি নিয়ে এসেছি জানো?
সুন্দর টুপি।
দাঁড়াও, চু অবশ্যই তোমরা চুড়ি তো দেখেইছো জানি, দুটো ছোটো ছোটো পরবে পুজোর সময় চুড়ি, এখন পরলে এখনও পরতে পারে। এই যে একদম ছোট্ট ছোট্ট দুটো ক্রিস্টালের ওয়ার্ক করা, ক্রিস্টাল আছে, আর এগুলো ক্রিস্টাল মতি সব কিছু দিয়ে চুড়ি।
এবার একটা মজার জিনিস, এবার একটা মজার জিনিস দেখবে,
আর একটা মজার জিনিস কি জানো, এটা কিন্তু এখন পরাবো না, এটা কিন্তু পুজোর সময়। সেটা হচ্ছে আমাদের গোপুর, এই যে দেখো ছোট্ট একটা টুপি,
ছোট্ট টুপি। ও মা, এখন যদি গপুকে তুমি টুপি পরিয়ে রাখো তাহলে তো গপু ঘেমে একবারে কেটে গলে যাবে।
এই যে দেখো, দেখতে পাচ্ছ? না রে না, এ দেখো ওপরটা একটা ব্লু কালারের স্টোন আছে, আর সামনেটা একটা রেড কালারের স্টোন আছে। এই যে দেখে নাও, এত ছোট কীভাবে দেখাবো দেখো দেখো। তো এটা হচ্ছে আমার ঠাকুরের জন্য কিনেছি। ঠাকুরের জন্য কিনতে পেরে না মনটা খুব শান্তি লাগছিল জানো তো, খুব ভালো লাগছিল। আর আর একটা জিনিস আছে, সেটা তোমাদের দেখিয়ে দিই, চলো।
কি জানি?
একটা না দুটো মতো আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো ছোট্ট একটা পিতলের কেতলি,
দারুণ।
এই যে ভাল লাগছে, বেশ টাইট আছে। এর থেকে বড়, এর থেকে ছোট সাইজ আছে, কিন্তু এর থেকে বড় সাইজ নেই। আর এই বড় সাইজটা মাত্র একটাই, মানে এত এইটাকেই বড় বলছি, এই সাইজটা না মাত্র একটাই ছিল। তো ব্যাস এইটুকুই এটা। আর হলো মা সেদিন বলছিল যে ঠাকুরের জন্য একটা এরকম লাগবে, শুনেছিলাম, তাই জন্য এই যে দেখো, এই যে ঠাকুরকে জল দেওয়ার জন্য পেতলের, এটা কি নামটা আমি ঠিক জানি না, দেখে চিনতে মানে মনে পড়লো যে এটা নিতে বলেছিল। এই যে দেখো ভেতরটা এরকম, আর এই যে চামচটা,
এটা কি মা কলসি?
হুম হুম। তো এটা। আর একদম লাস্ট আমাদের কেনাকাটা, সেটা হলো, সেটাও আমার ঠাকুরের এই ছোট্ট কিউট জিনিসটা। এইবার দেখো এইভাবে ভালো বুঝতে পারবে, এখানে চারখানা মানে গোল গোল বাটির মতো করা আছে, এইভাবে এটাকে ধরে। দেখেছি আমি আগে এটা, অনেকেই হয়তো অনেকের বাড়িতেও আছে, আমাদের এই বাড়িতে ছিল না, আমার বাপের বাড়িতে আছে। তো এই যে এটার মধ্যে একটার মধ্যে তোমার হয়তো চন্দন, লাল চন্দন, তারপর কি বলে একটু আতপ চাল, তারপর আর কি সিঁদুর, এইগুলো সব খুচখাচ এক একটা কোনো জায়গায় রাখার থেকে ব্যাস এটাতে রাখবো, বেটার হবে, তাই না? এই যে দেখো তো এইগুলোই আমাদের কেনাকাটা। আর এনেছি অনেক খাজা সবাইকে দেওয়ার জন্য। তো খাজা তো আর তোমাদেরকে এখন দেখানো তো হচ্ছেই না, আর খাওয়াতেও পারছি না। যদি কেউ খাজা খেতে চাও তাহলে আমাদের বাড়িতে চলে এসো, এখন খাজা খেতে পাবে, এখন খাজা আছে। তো এইটুকুই আজকের কেনাকাটা দিয়ে ভিডিওটা তোমাদের দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা।